সবাইকে ইম্মানুয়েল। আমি একটা ভিডিও করেছিলাম আপনাদের সাথে একটু আগে, আরেকটা ভিডিও করতে চাই, দেখাতে চাই আপনাদেরকে। আমি ঠলংপাড়া যে গ্রাম আছে, আমরা বসবাস করি, সেখানে প্রায় কাছাকাছি চলে আসছি, মনে হয় আরও আধা ঘন্টা হলে পৌঁছে যাব। তো এখানকার মানুষ কিভাবে থাকে, তাদের জীবনযাপন কেমন এবং তারা কিভাবে মণ্ডলীতে এসে প্রার্থনা করে, আসলে তার তাদের সাথে আলোচনা না করলে, কথা না বললে, নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না। আমি অনেকবার আসছি এই গ্রামে, এমনকি এখানে আমাদের বাংলাদেশ COPNET যে মণ্ডলী আছে এবং গির্জাও আছে প্রায়, তো অনেকবার আসলাম। তো আমি সবসময় প্রার্থনা করি এই সমস্ত মণ্ডলীকে দেখাশোনা করার জন্য, তাদের সাথে তাদের গ্রামে এসে প্রভু বাক্য শেয়ার করার জন্য, শিক্ষা দেওয়ার জন্য। কারণ তারা সুসমাচার পেয়ে প্রভুকে গ্রহণ করেছে, কিন্তু শিক্ষা অভাবে, ঈশ্বরের বাক্য শিক্ষা অভাবে, খ্রিস্টের যে বাণী শিক্ষা অভাবে তারা সমস্যা হয়ে যাচ্ছে। কেন আমরা কন্টিনিউভাবে তাদেরকে প্রভুর বাণী, যিশু শিক্ষা দিতে পারিনি, প্রচার করতে পারিনি। আজকে অনেক কষ্ট হলেও পাহাড় উঠে প্রচার করাটাই আনন্দই আলাদা, এবং মনে হচ্ছে ঈশ্বর অনেক আশীর্বাদ দিয়েছেন এখানে। আসলে কলসীয় তিন অধ্যায় ষোলো সতেরো পদ না বলা হচ্ছে এখানে, ঈশ্বরের বাক্যটা পরিপূর্ণভাবে আমাদের অন্তরে বাস করার জন্য সুযোগ দিতে হবে। ঈশ্বরের বাক্যটা আমাদের অন্তরে পরিপূর্ণভাবে বিশ্বাস থাকতে হবে। হুম এবং সতেরো পদে বলে, আমরা যা কিছু করি, হ্যাঁ, প্রচারে যাচ্ছি, খাচ্ছি, কথা বলছি, কার নামে কথা বলতে হবে, কার নামে করতে হবে? ইম্মানুয়েল যীশু খ্রিস্টের নামে। হুম কারণ তার জন্যই তো আমরা কাজ করছি, তার আদেশ আমরা পালন করছি না।
সেই জন্য আমরা গীতসংহিতা যে আনন্দের কথা লেখা আছে, পরস্পরের ভালোবাসা, পরস্পরের সহযোগিতা, ঈশ্বরের সঙ্গে যোগাযোগ রাখা, বলছে আমরা একে অপরকে ঈশ্বরের বাক্যটা শিক্ষা দেই এবং একসাথে গান করি, একসাথে প্রার্থনা করি। আরেকটা বিষয়, মজার বিষয়টা হলো জানেন, যখন তারা শহর থেকে তাদের গ্রামে যখন প্রচার করতে আসে, যেমন আমার অভিজ্ঞতায় আমি বলি, তখন তারা ভাবে এত দূর থেকে পাহাড়ে উপরে উঠে আমাদের মণ্ডলীতে আসছে, কত নাই আমাদের ভাগ্য ভালো, ঈশ্বর আমাদেরকে আশীর্বাদ করছেন এবং ঈশ্বর তাদেরকে আমাদের এখানে নিয়ে আসছে। তাহলে এই দ্বারা প্রমাণ হয় তারা আমাদেরকে ভালোবাসে। হুম, এভাবেই তারা প্রকাশ পায়। এবং সেজন্য দেখেন, এখানে আমরা যে আসবো সেই কথা শুনে তারা সবাই প্রস্তুতি আছে এবং তারা সবাই যে আনন্দ পাচ্ছে। হুম, এই যে তাদের ফিলিংসটা আমরা জানতে পারলাম, তাদের আগ্রহীতা, তারা টাকা পয়সা চায় না, তারা চায় ভালো সম্পর্ক, ভালো ঈশ্বরের বাক্য শিক্ষা নেওয়ার জন্য। কিন্তু আমরা পাশে গ্রামকে দেখি, কাছে গ্রামকে দেখি, সুবিধাকে দেখি, কিন্তু যেখানে এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, পাঁচ ঘন্টা হেঁটে হেঁটে যেতে হয়, সেখানে আমাদের চোখ নাই, সেখানে আমাদের মন নাই। আমাদের চোখ, আমাদের কান ওই জায়গার জন্য কিছু না, কারণ আসতে চাই না, কষ্ট। এখানে আসলে পাহাড়ে উঠতে হবে, হ্যাঁ, এখানে আসলে অনেক কিছু খরচের ব্যাপার আছে, এখানে আসলে অনেক কিছু সমস্যা হতে পারে। ঈশ্বরের সন্তানরা, আমি বলতে চাই, যিশু কি বলেছিলেন আমাদেরকে শুনতে হবে। হুম, যিশু বলেছিলেন, তুমি যদি আমার শিষ্য হও, তুমি আমার অনুসরণ করো। তুমি যদি আমার শিষ্য হও, হতে চাই, নিজের ক্রুশ নিজে বয়ে নিয়ে আসবে। আজকে এই যে যীশু খ্রিস্ট ক্রুশ বহন করছি, যীশু খ্রিস্টের দুঃখের ভাগ নিচ্ছি, হুম, কিভাবে? তার আদেশ পালন করে। সুতরাং ইব্রীয় চার অধ্যায় বারো পদ বলে যে ঈশ্বর বাক্য জীবন্ত ও কার্যকর, যা দুই দিকে ধার আছে, তা সোনার চেয়েও ধারালো। সে বাক্য মানুষের অন্তরে ও মসজিদে কেটে বসে মানুষের অন্তর পরীক্ষা করে দেখে। আমি ঈশ্বরের গৌরব করি, প্রশংসা করি। হুম, সেই জন্য আমরা এই যে এসে গেছে, আর বেশি দূর নাই, আরও দশ মিনিট মতো হাঁটলে। তো যেহেতু সময় বেশি হয়ে গেছে, আমি এই পর্যন্ত শেষ করতে চাই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, প্রভু কাজের জন্য আগ্রহী হন। ধন্যবাদ সবাইকে।